এই পার্সেলটার নাম আগে এই তো ঠিকানাটা কুটিবেন। আচ্ছা, পার্সেল আছে, এটা আপনাকে নামে পার্সেল আছে, দয়া করে পার্সেলটা বুঝালে এটি একটা সই করে দেন। আপনি পার্সেল বুঝালেন।
কেরি তুই ফাঁসির আসামি সেন্টুলস, তুই কুটি আসলো একদিন, তোর ফাঁসি হওয়ার কথা। লে ওট। আচ্ছা, তোর ফাঁসি তখন হয়নি, তখন আর কি করবো?
বেচারি ফাঁসির হাত থেকে বাঁচলো, আমার স্বামীর হাত থেকে বেঁচে পারবি না। আল্লাহ আমাকে বাঁচাও।
তোর বাসন নাই, আদে এটি পিস্তল থাকলো, আমরা ও ঘরত যাচ্ছি, তুই একলা একলাই সুইসাইড খাইলিস। ডার্লিং, তুমি যান ভয় খায়ও না, খালি এনা গুলি শব্দ হবি। কি যে করি এখন, শালা মহা বিপদোৎপন্ন। পিস্তল তো থুয়ে গেল এটি, এখন কি মর্মু না মারমু, মর্মু না মারমু, সেটাই ভেবে পাচ্ছি না আমি, কি করি যে। ডার্লিং, গুলি শব্দ শোনার জন্য রেডি থাকো। বেচারি দা মরে ধুমে উঠেছে, তুমি জান আফসোস করো না।
আফসোস করে আর কি হবে, আল্লাহ জান্নাত বেশি করুক।
গুলি মারনো তো গ্যাটের লাগান্তি শব্দ হলো, তাও তো আমি মনো না। ধরেন আপনার পিস্তল, আমি এখন কেন, আমার জন্য দোয়া করবেন। এই শোন শোন শোন, খাড়া খাড়া, এমুকে এমুকে, তুই অমুক যাস না, ওই দুয়ার দিকে গেলে পুলিশ তোকে আবার ধরে নিয়ে যাবি, বুঝছু? তাহলে তুই এক কাম কর, তুই এই মুখ দিয়ে তুই জানলাতে তুই বের হয়ে যা, আমি তোকে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
ই আল্লাহ কি লজ্জা।
হ্যাঁ, তুই আদে হ্যাঁ করে থাক, আমি তোকে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
আও।
শেষ পর্যন্ত বাঁচনু বাবা।